প্রাচীন কাল থেকেই মন্দির, পুজো আর্চা এগুলো নিয়ে ভারতবাসী বরাবর আবেগী। দেবতা সম্পর্কে নানা তথ্য জানতে তারা সব সময়ই আগ্রহী। ভারতবর্ষে এমন অনেক মন্দির আছে যেখানে লুকিয়ে রয়েছে বহু রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরও সেগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরের পেছনে রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা শুনলে সত্যি শিউরে উঠবেন। পুরী ঘুরতে গিয়েছেন অথচ জগন্নাথ দর্শন করেননি এমন বাঙালি পাওয়া কার্যত অসম্ভব। যারাই পুরীতে জগন্নাথ দেবের দর্শন করছেন তারা জানেন এই রহস্যগুলি কতটা জটিল। এই মন্দিরের ইতিহাস যতটা পুরনো ঠিক ততটাই অলৌকিক এই মন্দিরের রহস্য। এমন অনেক অদ্ভুত ঘটনা এখানে দেখা যায় যা সত্যিই আশ্চর্য। বিজ্ঞানও এই সব কিছুর কাছে অচল। আজ আমরা জেনে নেব পুরীর জগন্নাথ মন্দিরের সেই রহস্যগুলি সম্পর্কে। সে বহু দিন আগেকার কথা। আশিসির সেন্ট ফ্রান্সিস তখন অর্ডার অফ ফ্রারারস মাইনর প্রতিষ্ঠা করে ফেলেছেন। তাদেরই এক সদস্যের হাত ধরে চতুর্দশ শতকের আশেপাশে জগন্নাথ দেবের গল্প পৌঁছল ইউরোপে। সেখানকার লোকজন শুনল ভারতের জগন্নাথ নামে ভগবান বিষ্ণুর এক অবতার রয়েছেন। তাকে এক বিরাট রথে চড়িয়ে নিয়ে যাওয়া হয় একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠানে। লোকের মুখে মুখে সেই অচেনা গল্প এমন ফুলে ফেঁপে উঠল যে শোনা যেতে লাগলো সেই রথের তলায় অনেক ভক্তই আত্মোৎসর্গ করতে লাফিয়ে পড়েন এবং চাকায় পিষ্ট হয়ে মারা যান। যথেষ্ট বাড়িয়ে বলা সন্দেহ নেই, কিন্তু ইউরোপের জনমানসে এই গল্প এমন প্রভাব ফেলেছিল যে উনিশ শতকের ইংরেজি অভিধানে একটি নতুন শব্দ যোগ হয়, জাগারনাট। ব্যুৎপত্তিগতভাবে এই শব্দ যে জগন্নাথে রই অপভ্রংশ তা বলার অপেক্ষা রাখে না। সাধারণত এই শব্দ যে কোনো বিরাট আকৃতির কিছুকেই বুঝিয়ে থাকে, যা নিজের পথে সমস্ত বাধা বিপত্তি গুড়িয়ে এগিয়ে চলে। এর থেকে গোটা বিশ্বে রথযাত্রার অনুষ্ঠানের জনপ্রিয়তা ব্যাপক একটা ধারণা করা যায়। এছাড়াও ভারতের বিখ্যাত চার ধামের একটি গুরুত্বপূর্ণ ধাম পুরী। পুরী, দ্বারকা, বদ্রীনাথ ও রামেশ্বরম এই নিয়েই চার ধাম। পুরীর মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল বহুকাল আগে, সম্ভবত হাজার আটাত্তর থেকে এগারোশো আটচল্লিশ সালের মধ্যে। তবে আজকে আমরা মন্দিরটি যেমন দেখি, এই রূপ দিয়েছিলেন রাজা অনন্ত ভীমদেব।
এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। হিন্দুদের অন্যতম পীঠস্থান এই মন্দির রহস্যে ভরপুর। নিশান রহস্য। মন্দিরের চূড়ে নীলচক্রের মাথায় লালে হলুদে জাফরি কাটে আকাশের গায়ে পতিতপাবন বননিশান সূর্যালোকে ঝলমল করছে। অদ্ভুত ব্যাপার, এই নিশান ওড়ে হাওয়ার ঠিক বিপরীতে। ছায়া রহস্য। দুপুর পেরিয়ে বিকেল গড়ায়, আশেপাশের বাড়ি গাছগাছালি ছায়া দীর্ঘতর হয়, কিন্তু যেন দৈব প্রভাবে পুরীর মন্দিরের ছায়া পড়ে না বিন্দুমাত্র। কারিগরি বিদ্যার আজব জাদুতে অত বড় কাঠামোর ছায়া মিলিয়ে যায় মন্দিরের শরীরেই। প্রসাদ রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরের রসুইকে বলা হয় পৃথিবীর বৃহত্তম রসুই। বত্রিশ কামরার এই রান্নাঘরে আড়াইশোরও বেশি মাটির পাত্রে ভোগ রান্না হয়। রান্না করেন ছশো জন রাঁধুনি ও তাদের সাহায্য করে আরও চারশো জন। এই ভোগ পূজা শেষে ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয় প্রসাদ রূপে। আশ্চর্য ব্যাপার, প্রতিদিন একই পরিমাণ ভোগ রাঁধা হলেও প্রসাদ কখনো অপর্যাপ্ত হয় না বা উদ্বৃত্তও থাকে না। অথচ ভক্তের সংখ্যা হতে পারে দু হাজার থেকে কুড়ি হাজার পর্যন্ত। এই বিপুল পার্থক্য কিভাবে যথাযথ পরিমাণে প্রসাদ পায় তা এখনো রহস্য। মাটির হাঁড়ির রহস্য। জগন্নাথ দেবের ভোগ রান্না হয় শুধুমাত্র মাটির পাত্রে। একের ওপর আরেকটি করে সাকুল্যে সাতটি হাঁড়ি চাপানো হয় একটি উনুনে। অথচ দেখা যায় সবার উপরের পাত্রটির ভোগ রান্না হয় সবার আগে, শেষের পাত্রটিতে রান্না সম্পন্ন সবার শেষে। এও এক রহস্য। হাওয়া রহস্য। সাধারণত সমুদ্র তটে সমুদ্রের হাওয়া স্থলভাগের দিকে ছুটে আসে দিনের বেলায়, রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে সেই হাওয়া ফিরে যায়। অথচ জগন্নাথ মন্দিরের সমুদ্র তটে এ ঘটনা ঘটে সম্পূর্ণ উল্টোক্রমে। দিনের বেলায় মন্দিরের হাওয়া নেমে যায় সমুদ্রে, রাতে আবার তা মন্দির সংলগ্ন অঞ্চলে ফিরে আসে। শব্দ রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরের চারটি প্রবেশদ্বার। মন্দিরের পূর্ব দিক ঘেঁষা সিংহদ্বারটি দিয়ে মন্দিরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন হঠাৎ স্তব্ধ হয়ে যায়। আবার মন্দিরের বাইরে বেরিয়ে এলে কানে আসে সেই আশ্চর্য গর্জন। এ এক অতি আশ্চর্য ঘটনা। গোটা মন্দির এমনভাবেই তৈরি যে বাইরের কোনো আওয়াজ সেখানে প্রবেশ করতে পারে না। কারিগরি নাকি দৈব ঘটনা, উত্তর মেলেনি আজও।
নীলচক্রের রহস্য। যে চক্রের গায়ে পতিতপাবন বননিশান বাঁধা হয় তার নাম নীলচক্র। লোহা, তামা, দস্তা, পাড়া, সীসা, পিতল, রূপা ও সোনা দিয়ে তৈরি এই অষ্টধাতুর চক্রের বাইরের ঘের ছত্রিশ ফুট, ভেতরের ঘের ছাব্বিশ ফুট। নানা কারুকার্যময় চক্রটি প্রায় দু ইঞ্চি পুরু। মনে করা হয় এই চক্র আসলে সুদর্শন চক্র, যা বিষ্ণুর সব থেকে শক্তিশালী অস্ত্র। দুশো চোদ্দ ফুট উঁচুতে এই চক্রটির অবস্থান বিচিত্র। যে কোনো দিক থেকে চক্রটিকে দেখলে মনে হয় সেটি দর্শকের দিকেই মুখ করে রয়েছে। কি উপায়ে এই বিশাল চক্র মন্দিরের চূড়ায় তোলা হলো তাও এক রহস্য। উড়ানবিধি রহস্য। ছবিতে প্রায়শই দেখা যায় বড় বড় ইমারত বা স্থাপত্যের উপর দিয়ে বিমান উড়ে চলেছে, অথবা উঁচু জায়গায় পাখিদের আধিপত্য। কুতুব মিনার থেকে তাজমহল, লালকেল্লা সবই এই ধরনের ঘটনার সাক্ষী। অথচ পুরীর মন্দিরের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। কোনো এক আশ্চর্য কারণে মন্দিরের চূড়ায় বা আশেপাশে কোনো পাখি সচরাচর দেখা যায় না, এমনকি এর উপর দিয়ে বিমানও ওড়ে না বলে দাবি করেন ভক্তরা। রাষ্ট্রের জারি করা কোনো সরকারি নিয়ম নয়। ভক্তদের মতে ভগবান জগন্নাথের দৈব বলে জারি থাকে এই উড়ান বিধি।